রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দের ঝুলন যাত্রা কবে, ঝুলন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপ্ত হচ্ছে, পূর্ণাঙ্গ সময়সূচি, ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের পুজো কীভাবে করবে, সহজ সরল পুজো পদ্ধতি। এর পাশাপাশি আমরা জানবো রাধা কৃষ্ণের কৃপা পেতে ঝুলন যাত্রা কি কি কাজ করবেন সেটাও জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাসে শুক্ল একাদশী তিথি থেকে শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত চলে ঝুলন যাত্রা উৎসব। এই সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় ঝুলিয়ে এই উৎসবটি পালন করা হয়। ঝুলন যাত্রা ভগবান শ্রী অনুরাগের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। এই উৎসব শ্রাবণ মাসে পালন করা হয়। জুলাই থেকে আগস্টের সময়কালের পরে এই উৎসবটি, যা বৈষ্ণবদের কাছে সবথেকে বড় উৎসব, সবথেকে জনপ্রিয়। ধর্মীয় অনুসারে ঝুলন হলো ভারতে বর্ষাকালে রাধা কৃষ্ণের প্রেম লীলার সঙ্গে মিলিত আনন্দ উদযাপন করে একটি আনন্দ উৎসব। রাষ্ট্রমতে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অনুগ্রহ করার জন্য গোলক থেকে ভূলোকে এসে লীলা করেন। ঝুলন শব্দের অর্থ হলো তোলা। এই সময় ভক্তরা রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে, ময়ূর পালক দিয়ে সাজিয়ে তোলেন এবং তাদেরকে দোলনায় বসিয়ে দোলনা টেনে এই উৎসব পালন করেন, পুজো করে থাকেন। শাস্ত্র মতে শ্রীকৃষ্ণের মোট 12টি যাত্রার কথা উল্লেখ করা রয়েছে। এই 12টি যাত্রার মধ্যে প্রধান প্রধান যাত্রাগুলি হল রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা, স্নানযাত্রা এবং ঝুলন যাত্রা। মনে করা হয় যে বৃন্দাবনে রাধা কৃষ্ণের প্রেম লীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন যাত্রা উৎসব সূচনা করা হয়েছিল। তারপর যুগ যুগ ধরে এই উৎসব চলে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা করে যুগে আবির্ভূত হয়েছিলেন, ভূলোকে নানান লীলা করে গেছেন। বয়ঃসন্ধিতে কিশোর কৃষ্ণ ও রাধা রানীর মাধুর্যপূর্ণ প্রেমের পরিপূর্ণ প্রকাশ বৃন্দাবনে স্থাপিত হয়েছিল। তার লীলা স্বরূপ এই ঝুলন যাত্রা। রাধা কৃষ্ণ তাদের বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে সেই জীব জগতে প্রথম প্রকাশ ঘটেছিল। সেই লীলা নানা রূপ এই ঝুলন যাত্রার হাত ধরে ভক্তদের সামনে পরিবেশন করা হয়। ঝুলন যাত্রা গোটা ভারতবর্ষ জুড়ে পালন করা হয়।
বিশেষ করে ঝুলন যাত্রা উৎসব নদিয়া, মায়াপুর, মথুরা, বৃন্দাবন সহ গোটা দেশে বিভিন্ন স্থানে মহা সমারোহে পালিত হয়। প্রাচীন এই উৎসবের সঙ্গে মিশে আছে বহু সামাজিক ও পৌরাণিক তাৎপর্য। শুধু মন্দির বা বণিকদের বাড়িতে নয়, বহু হিন্দুদের বাড়িতেও আয়োজন করা হয় ঝুলন যাত্রা উৎসব। ঝুলন যাত্রা উৎসব চলাকালীন দোলনার উপরে দেব দেবীদের বসিয়ে নানা রকমের মাটির পুতুল, গাছপালা, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয় ঝুলনকে। ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিমে দোলানো হয়ে থাকে। ঝুলন যাত্রা উৎসবের সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিমে দোলানো হয়ে থাকে। ঝুলন যাত্রার ক্ষেত্রে শ্রীকৃষ্ণ হলো প্রকৃতি আর রাধারানী হলো পরম ভক্ত স্বরূপ। সূর্য হলেন পৃথিবীর সমস্ত শক্তির উৎস। সূর্য উদয় হয় পূর্ব দিকে আর অস্ত যায় পশ্চিমের দিকে। সূর্যের এই উদয় অস্তের দিকে স্মরণ করে ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের ঝুলানো হয়ে থাকে পূর্ব থেকে পশ্চিমের দিকে। এক কথায় বলতে গেলে রাধা কৃষ্ণের প্রেম লীলা 5 দিন ব্যাপী অনুষ্ঠান যাত্রা নামে পরিচিত। 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। স্মার্ত ও গোস্বামী মতে পূর্ণাঙ্গ সময়সূচি কবে থেকে শুরু হবে ঝুলন যাত্রা, কবে সমাপ্ত হবে? 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে স্মার্ত মতে 4টা আগস্ট 2025 বাংলা 19শে শ্রাবণ 1432 সোমবার রাতের শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি বিহিত ঝুলন যাত্রা আরম্ভ। গোস্বামী মতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ 5ই আগস্ট 2025 বাংলা 20 শ্রাবণ 1432 মঙ্গলবার সকাল 9টা 33 মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের গান্ধার অনুষ্ঠান ঝুলন যাত্রা আরম্ভ। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপ্ত হবে স্মার্ত মতে 8ই আগস্ট বাংলা 23শে শ্রাবণ 1432 শুক্রবার রাতেরই শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি বিহিত ঝুলন যাত্রা সমাপন। গোস্বামী মতে ঝুলন যাত্রা সমাপন হবে 9ই আগস্ট 2025 বাংলার 24শে শ্রাবণ 1432 শনিবার সকাল 9টা 33 মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের গন্ধার অনুষ্ঠান ঝুলন যাত্রা সমাপন। ঝুলন যাত্রা এই 5 দিন অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় সকল কৃষ্ণ ভক্তদের জন্য।
এই সময় বিশেষত মাহাত্ম্য রয়েছে। এই 5 দিন যে কোনো কাজ করার শুভ বলে বিশ্বাস করা হয়। এছাড়া জ্যোতিষশাস্ত্র মতে এই 5 দিনের মধ্যে কিছু টোটকা রয়েছে যা করতে পারলে খুবই উপকার পাওয়া যায়। এই 5 দিনের মধ্যে সম্ভব হলে 5 দিনই, আর যদি সম্ভব না হয় যে কোনো একদিন পূর্ণিমার দিন রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় দুলাতে পারলে তাহলে খুবই শুভ ফল লাভ করা যায়। এই 5 দিনের মধ্যে রাধা কৃষ্ণের পুজো করুন, রাধা কৃষ্ণকে দোলনায় বসান, তাদের সুন্দর করে সাজিয়ে তুলুন। সুগন্ধি ফুলের মালা, ময়ূর পালক দিয়ে সুন্দর করে সাজিয়ে তাদের দোলনায় বসিয়ে দোলনা টানুন। এতে সমস্ত প্রকারের কষ্ট দূর হবে। ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে হলুদ রঙের ফল, হলুদ রঙের ফুল, হলুদ রঙের মিষ্টি এবং হলুদ রঙের বস্ত্র নিবেদন করুন। নিজেও হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ঝুলন যাত্রার সময় এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করুন বা এই 5 দিন গীতা পাঠ করুন বা মহামন্ত্র জপ করুন। এই 5 দিন চেষ্টা করুন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে নিত্য পুজো সম্পূর্ণ করার। আমরা সাধারণ পুজো শেষে যখন শাঁখ বাজাই তখন 3 বার বাজাই, কিন্তু ঝুলন যাত্রা এই 5 দিন 5 বার করে শাঁখ বাজাতে হবে। তবে অবশ্যই প্রক্রিয়া শুধুমাত্র ঝুলন যাত্রার সময় করতে হবে। ঝুলন যাত্রার এই দিনগুলিতে বাড়িতে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে পুজো ঘরে সন্ধ্যার সময় জ্বালাবেন, আর একটি তুলসী তলায় জ্বালাতে হবে। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসে তাহলে কোনোভাবে তাকে ফেরাবেন না, সাধ্যমতো জিনিস দান করবেন। সন্ধ্যাবেলায় কোনো কিছু জিনিস দান করবেন না। ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলায় কোনোভাবে বাড়িতে সন্ধ্যার সময় ঝাড় দেওয়া যাবে না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।